আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? যে আজকে আছি হচ্ছে ফরিদা ক্লিনিকে। আর এই ক্লিনিকটা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে তৈরি হয়েছিল। আর এটা হচ্ছে তার রিসেপশন। চলো আমরা এখন রিসেপশন হয়ে উপরের দিকে যাই। আমরা যাব হচ্ছে চারতলায়, লিফটের চার আর কি। এই যে লিফটের চারে আমরা হচ্ছে পাঁচশো চোদ্দো নম্বর কেবিনে ছিলাম। এটাতে হচ্ছে সবাই হচ্ছে ভিতরে আড্ডা দিচ্ছে, তাই আমরা হচ্ছে বেরোয় নিয়ে বাইরে আড্ডা দিচ্ছি। আমরা হচ্ছে রুগী দেখতে আসি, কিন্তু মজার বিষয় হচ্ছে এই যে রুগী বের হয়ে হাঁটতেছে। এই যে রুগীকে দেখলেই মনে হয় না যে সে রুগী, রুগী বের হয়ে যে হাঁটতেছে। এই যে ভাবিকে নিয়ে আসা হচ্ছে, ভাবি হচ্ছে আমাদের ইমরানের বউ। ভাবিকে হচ্ছে আজকে হচ্ছে ডেলিভারি ডেট দেওয়া ছিল, তাই ভাবিকে আজকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা সবাই হচ্ছে ওয়েট করতেছিলাম, কিন্তু দেখো ভাবি কোনো নার্ভাসই না, সে এক একে হেঁটে হেঁটে এসে পড়তেছিল। আর পিছে সব হচ্ছে তার সেনাবাহিনী দল সবাই একসাথে। আর ইমরান ভাবির সাথে শয়তানি করতেছে, হাসি খুশি রাখার চেষ্টা করতেছে আর উৎসাহ দিচ্ছে যে কোনো বিষয় না। যাই হোক, আমরা হচ্ছে লিফটের জন্য অপেক্ষা করতেছি। আমাদের এত মানুষ ছিল যে একবার লিফট হয় না, আমরা প্রায় একুশ জনের মতো ছিলাম। এই লিফটে ভাবিকে বিদায় দিচ্ছি, পরে লিফটে আমরা যাব। এই যে আমাদের হচ্ছে মামা। চলো আমরা হচ্ছে ওয়েট করি, সবাই যাক এই লিফটে, পরে লিফটে আমরা আসতেছি। এই যে সবাই নামতেছে, ভাবির জন্য সবাই দোয়া করতেছে, তসবিহ পড়তেছে। আর এই এখন হচ্ছে আমরা লিফট থেকে নেমে ওটির সামনে ওয়েট করতেছি। ওটির সামনে আমরা সবাই দাঁড়ায় আছি, আর সাইডে লবিতে বারান্দায় সবাই বসে আছে। নার্সরাও বিরক্ত হয়ে গেছে এত মানুষ একসাথে দেখে। তারা সরতে বললেও আমরা সরতেছিলাম না, তাই হচ্ছে একটু সাইডে হয়ে গেছি সবাইকে বলে। নার্সরাও বিরক্ত হয়েছে একটা রুগীর জন্য এত হচ্ছে তার হচ্ছে আত্মীয় স্বজন, তারাও অবাক। প্রায় একুশ জনের মতো ছিলাম আমরা। এই যে সবাই অপেক্ষা করতেছে আর দোয়া করতেছে। এই অবশেষে আমাদের হচ্ছে অপেক্ষার পালা শেষ। ভিতরে থেকে খবর আসলো আচ্ছা আমাদের ছেলে হয়েছে, আমাদের নতুন সদস্য হয়েছে ভাতিজা ইমরানের ছেলে। ভাবিও সুস্থ আছে এবং ছেলেও সুস্থ, আলহামদুলিল্লাহ, সবাই খুব খুশি। আর এই যে এখন হচ্ছে সেই হিরোকে নিয়ে আসছে দেখানোর জন্য, সবাই ব্যস্ত, ক্যামেরায় ছবি তুলতেছে মোবাইল নিয়ে। আর ইমরান এদিকে মহা খুশি, তার অনুভূতি নেওয়ার চেষ্টা করতেছিলাম আমরা। একবার হচ্ছে আজান দেওয়া হয়েছে, তাও ওর মনে থেকে ওই আরেকবার আজান দিতে যাচ্ছে, তাই হচ্ছে কথা বলতেছিল আমাদের সাথে। আরও তো মহা খুশি। সবাই ইমরানের ছেলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ওই জন্য নেক আমল নিয়ে বড় হতে পারে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।